বাংলাদেশে জুলাইয়ে আমরা একটা মানে অভূতপূর্ব চিত্র বা অভূতপূর্ব একটা মানে দৃশ্যের সম্মুখীন হয়েছিলাম যে আপামর ছাত্র এবং ছাত্রীদের পেছনে বা তাদের সাথে জনতার একটা অন্যরকম সম্মিলন তৈরি হয়েছে, খুবই ইন্টিগ্রিটি সম্পন্ন একটা সম্মিলন, যেটার মধ্য দিয়ে বাংলাদেশে গেড়ে বসা প্রায় পনেরো ষোলো বছরের একজন ফ্যাসিস্ট উৎখাত হয়। এই ইন্টিগ্রিটিটা আমরা পাঁচই আগস্টের পরে, বিজয়ের পরে আমরা একটু একটু করে নষ্ট হইতে দেখি, ইন্ডিভিজুয়াল লেভেলে, তারপরে আস্তে আস্তে ক্লাস্টার করে ছোট ছোট গ্রুপে, এবং এখন আমরা দেখি যে বড় পর্যায়ে কালেকটিভ লেভেলে আমাদের ইন্টিগ্রিটি নষ্ট হয়ে যাচ্ছে। তো তরুণ সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কাছে আমার এই প্রত্যাশা থাকবে যে আপনাদের ইন্টিগ্রিটি কখনো নষ্ট করবেন না। সাংবাদিকতায় দক্ষ এবং যোগ্য যেভাবে হবেন এবং এইটার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের, এই দেশের জনগণের এবং সামগ্রিকভাবে এই দেশের সেবা যেভাবে করবেন, সেটা যদি পরিপূর্ণভাবে করতে চান তাহলে আপনাদের ইন্টিগ্রিটি আপনাদেরকে অক্ষুণ্ণ রাখতে হবে, ধরে রাখতে হবে। আপনি যদি কোনোভাবে নিজের ভেতরে দুর্বলতা অনুভব করেন, আপনার ইন্টিগ্রিটি নষ্ট হবে। এভাবেই হয়ে থাকে, আপনি বিক্রি হয়ে যেতে পারেন। আপনি যখন খুব ফেমাস কেউ হয়ে উঠবেন বা আপনি খুব ভালো কাজ করেন, খুব দক্ষতার সাথে কাজ করেন, আপনার কাজের রেকর্ড এবং কাজের যেই মূল্যায়ন বা অ্যাপ্রিসিয়েশন, এটা অনেক হাই। তো আপনি জনপ্রিয় হয়ে উঠছেন। এই জনপ্রিয় হয়ে ওঠার পর নানাবিধ প্রলোভন আপনার সামনে আসবে, নানান মাত্রায়, নানান ফরম্যাটে। এবং যখন আপনি কারোর চক্ষুশূল হয়ে ওঠেন, তখন শুধুমাত্র আর্থিক কেনা বেচাই সংগঠিত হয় না, নানানভাবে আপনাকে আপনার মধ্যে যে ইন্টিগ্রিটি আছে, দৃঢ়তা আছে, সেটাকে নষ্ট করার চেষ্টা করা হয়ে থাকবে, হয়ে থাকে, নর্মালি এভাবেই হয়। তো এই জায়গাগুলোতে আপনারা আপনাদের ভেতরে যদি এই শক্তিশালী ভালো গুণগুলোর একটা সমাহার নিজেদের মধ্যে নিতে পারেন, যে আপনি অনেস্ট, আপনি অ্যাটলিস্ট ইমানদার, বিশ্বাসী, আপনি হচ্ছে মোরালি খুব শক্তিশালী, যে দেশের প্রশ্নে, দেশের মানুষের প্রশ্নে এবং ভালো প্রশ্নে আপনি কখনো ছাড় দেন না, এবং মন্দের বিপরীতে আপনার যে অবস্থান সেই প্রশ্নে আপনার, বা ধরেন দুর্নীতির বিপরীতে আপনার যে অবস্থান সেই প্রশ্নে আপনার অবস্থান খুব শক্তিশালী। আপনি যখন এরকম শক্তিশালী একটা মানে হার্ট বা একটা সাউন্ড অন্তর নিয়ে আপনি মানুষের মধ্যে বিচরণ করেন, আপনার কাজগুলো করেন, তখন আপনি খুব শক্তিশালী একজন মানুষ হয়ে ওঠেন। আমি আপনাদেরকে নিয়ে সেই স্বপ্নটাই দেখি যে আপনারা খুব অন্তরের দিক থেকে আপনার যে মোরাল এবং ভেতরের যেই সত্তা, এই সত্তার দিক থেকে আপনারা অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠেন এবং আপনাদের সেই শক্তি নিয়ে এই দেশের, এই, এই জাতির, এই জাতির মানুষের সেবা করেন।